লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না, এটা বলতে এটা তো এখনো আপনারা এটি স্টার নিয়ে আছেন, সেটি কেমন?
লেজুড়বৃত্তিক আমাদের কিন্তু কনটেক্সটটা বুঝতে হবে। আমাদের রাজনীতি নিষিদ্ধ বা লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে দাবিটা আমাদের উঠে এসেছিল, এটা কিন্তু এসেছিল যখন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস কলেজ দখল ছিল ছাত্রলীগের দখলে। ছাত্রলীগ অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন, বলতে গেলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগই বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে শুধুমাত্র ছাত্র না, ক্যাম্পাসের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে প্রশাসন পুরোটুক একটা দলের কন্ট্রোলে ছিল। সেই বাস্তবতায় আমাদের দাবি ছিল লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি বলতে আসলে আমাদের ধারণাটা হচ্ছে ছাত্র হিসেবে আমাদের অবশ্যই আলাদা একটা সক্রিয়তা থাকবে। আমি আমার ছাত্রদের দাবি নিয়ে আলোচনা করব, সমালোচনা করব, আন্দোলন করব, সংগ্রাম করব। এখানে এমন যাতে না, যখন একটা সংগঠন এই সক্রিয়তাটা হারিয়ে শুধুমাত্র তার মাদার অর্গানাইজেশন বা সরকারি বা তার উপরে যদি কেউ নির্দেশনা দিচ্ছে সেই অনুযায়ী শুধুমাত্র তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, সেটাকে আমরা লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি হিসেবে অভিহিত করি।
হুম হুম হুম।
টেন্ডারবাজি, চাঁদাবাজি ভিত্তিক ছাত্র রাজনীতি।
তাহলে সেক্ষেত্রে তো শুধু ছাত্রলীগ নয়, আমরা ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সবই তো আমরা বলতে পারি, তারা প্রত্যেকেই লেজুর ভিত্তিক রাজনীতি করছে, ছাত্র রাজনীতি।